নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা একটি দুর্দান্ত scholarship নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই scholarship এ যদি তোমরা আবেদন করে থাকো, যদি তোমরা এই scholarship এ উত্তীর্ণ হয়ে যাও, তাহলে কিন্তু তোমরা 1 লক্ষ টাকা অবধি scholarship পেতে পারো এবং তার সাথে সাথে কিন্তু প্রতি বছর বই কেনার টাকা এবং কি ল্যাপটপও কিন্তু তোমরা পেতে পারো। তো বন্ধুরা, কি এই scholarship, কিভাবে আবেদন করবে, কি কি ক্রাইটেরিয়া আছে, সমস্ত বিষয় এই ভিডিওতে আমরা খুঁটিনাটি আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমেই তোমাদেরকে বলে দেই, এই scholarship এ আবেদন করার জন্য তোমাদেরকে অবশ্যই সায়েন্স নিয়ে পড়াশোনা করতে হবে। তো যারা কমার্স বা আর্টস নিয়ে গ্র্যাজুয়েশন করছে বা এমনি পড়াশোনা করছে, তো তারা কিন্তু এই scholarship পাবে না। তো চিন্তা করার কোনো কারণ নেই, যারা আর্টস কমার্স নিয়ে পড়াশোনা করছো তো তাদের জন্য কিন্তু scholarship আছে। তো সেটা নিয়েও কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, অনেকের মধ্যে কিন্তু প্রশ্ন থাকতে পারে যে এই scholarship এ আবেদন করার পরে আমরা কি swami vivekananda scholarship বা nabanna scholarship এ কি আবেদন করতে পারবো? তো বন্ধুরা, এটা কিন্তু scholarship, তার সাথে সাথে কিন্তু উত্তীর্ণ হওয়ার বিষয় আছে, অর্থাৎ তোমাদের একটা মেধা পরীক্ষা নেওয়া হবে এবং সেই মেধা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেই কিন্তু এই scholarship তোমাদেরকে দেওয়া হবে। এমনকি অনেকের মধ্যে এটাও প্রশ্ন আসতে পারে যে আমার বাবা তো সরকারি চাকরি করছে, তো আমি কিভাবে এই scholarship এ আবেদন করতে পারবো? তো এটার জন্য কোনো চিন্তা করার কোনো দরকার নেই। তেমন কোনো কিন্তু নিষেধাজ্ঞা দেওয়া হয়নি যে কারোর পরিবারে ফ্যামিলি যদি চাকরি করে তো তারা আবেদন করতে পারবে না। এমনকি কোনো প্রকার ওবিসি, এসটি, জেনারেল এই ক্যাটাগরিতেও কিন্তু ভাগ করা হয়নি। তো scholarship এ কিভাবে আবেদন করবে, কতদিন অবধি আবেদন করা যাবে, তো চলো বন্ধুরা সম্পূর্ণ বিষয়টা দেখে নেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, প্রথমেই যে বিষয়টা নিয়ে আলোচনা করব scholarship এর নাম। scholarship টা হচ্ছে Jagadish Bose National Science Talent Search. তো বুঝতে পেরেছো এই scholarship টার নাম শর্ট টার্মে যদি বলা হয় তাহলে JBNSTS। তো এই scholarship এ কিভাবে আবেদন করবে বা ওয়েবসাইট কোথা থেকে পাবে, তো সেই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো প্রথমেই তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ যে JBNSTS Talent Search Examination 2024, date of examination 18/8/2024। তো বুঝতে পেরেছো যে 18/8 মানে হচ্ছে 18ই আগস্ট 2024, এই তারিখে কিন্তু তোমাদের এক্সামটা নেওয়া হবে। তারপরে কি বলা হয়েছে দেখো, online application process start from 1/6/2024, last date of application 31/7/2024।
তো এখনও কিন্তু এক মাস টাইম আছে। যারা বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করছো তারা কিন্তু অবশ্যই তোমরা এই scholarship এর জন্য আবেদন করতে পারো। তো এখানে কিন্তু চারটে ভাগে ভাগ করা হয়েছে scholarship. তো চারটে ভাগে ভাগ করা হয়েছে মানে হয়তো অনেকে বুঝতে পারছো না, তো তোমাদেরকে বলে দেই যে এখানে দেখো সিনিয়র ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে আর একটা হচ্ছে জুনিয়র ক্যাটাগরিতে। তো জুনিয়র ক্যাটাগরিতে হচ্ছে যারা 10 থেকে 11-এ উঠেছ, তো তাদের জন্য কিন্তু এই ক্যাটাগরিতে এক্সাম দিতে হবে। এবং সিনিয়র যারা হচ্ছে 12 ক্লাস পাস করে কোনো বিজ্ঞান বিভাগে অনার্স নিয়ে পড়াশুনো করছো, তো তারা কিন্তু এই সিনিয়র ট্যালেন্ট সার্চ টেস্টে এক্সাম দিতে পারবে এই scholarship এর জন্য। তো প্রথমে আমরা দেখে নেব সিনিয়র ট্যালেন্ট সার্চ টেস্ট এই বিষয়টা নিয়ে। তো এই বিষয়টাও কিন্তু দুটো ভাগে ভাগ করা হয়েছে। তো এটা সিনিয়র ট্যালেন্ট সার্চ টেস্ট হচ্ছে যারা ছেলেরা আছে, যারা 12 পাস করে কলেজে কোনো অনার্স নিয়ে পড়াশোনা করছো, তো তাদের জন্য কিন্তু এইটা। এবং যে সিনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি 2024, তো এটা কিন্তু মেয়েদের জন্য। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে আবেদন করবে। তো হ্যাঁ, এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমেই লেখা আছে no documents it's required to send to JBNSTS office on completions of your online application. অর্থাৎ অনলাইনে অ্যাপ্লিকেশান করার সময় কিন্তু কোনো প্রকার ডকুমেন্টসের প্রুফ কিন্তু এই JBNSTS এর অফিসে পাঠাতে হবে না। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি আছে? তো প্রথমেই দেখতে পাচ্ছ যে student who have pass 10+2 examinations in 2024 and are aspiring to study basic science honours subject as applicable, subject as acceptable under the scope of DST inspired GOI BSMS medicine engineering in West Bengal are eligible. অর্থাৎ এই 2024 সালে যারা উচ্চ madhyamik পাশ করেছো এবং তারপরে কেউ যদি এই কোর্সগুলোর মধ্যে করে থাকো, অর্থাৎ বেসিক সায়েন্সের মধ্যে কোনো একটা সাবজেক্টে যদি অনার্স নিয়ে পড়াশোনা করো, BSMS যে কোর্সটা ওটা যদি করে থাকো, মেডিসিন লাইনে যদি থেকে থাকো, ইঞ্জিনিয়ারিং পড়ে যদি থাকো, তাহলে কিন্তু তোমরা এই scholarship এ আবেদন করতে পারবে। তারপরে বলা হয়েছে দেখো, those who have pass HS and equivalent examination before 2024 are not eligible to apply. অর্থাৎ যারা 2024 সালে উচ্চ madhyamik পাশ করোনি, 2-3 বছর আগে করেছো, কিন্তু এখন তোমরা গ্র্যাজুয়েশন করছো বা ইঞ্জিনিয়ারিং করছো বা মেডিসিন নিয়ে পড়াশোনা করছো, তো তারা কিন্তু এই কোর্সে আবেদন করতে পারবে না। 3 নম্বরে বলা হয়েছে student pursuing BSc pass course, diploma course, BSc nursing, Course are not eligible to apply. অর্থাৎ যারা ডিপ্লোমা কোর্স করছে, বিএসসি পাস কোর্স করছে, বিএসসি নার্সিং করছে, তো তারা কিন্তু এই scholarship এ আবেদন করতে পারবে না। তারপরে 4 নম্বরে বলা হয়েছে, final selections of scholar shall be subject to submissions in the month of December 2024 of their proof of admission in the first year undergraduate science honours BSMS engineer medicine course in any institute of West Bengal. অর্থাৎ যখন ফাইনাল সিলেকশন হবে, ফাইনাল সিলেকশনের পরে যখন scholarship দেবে, তার আগে তোমাদেরকে কিন্তু প্রুফ দেখাতে হবে যে তোমরা এই যে BSMS course, engineering, medicine এই সেক্টরে তোমরা পড়াশোনা করছো, তার একটি প্রুফ কিন্তু তোমাদেরকে দিতে হবে। তারপরে বলা হয়েছে দেখো যে সিনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি is only for girls student. তো প্রথমেই তোমাদেরকে বলে দিলাম। তো তারপরে বলা হয়েছে দেখো যে please keep the following documents ready before you start your online application. প্রথমে বলা হয়েছে যে scan copy of marksheet of 10th standard, অর্থাৎ ক্লাস 10-এর মার্কশিট তোমাদেরকে দিতে হবে, ক্লাস 12-এর মার্কশিট দিতে হবে, 2 নম্বরে বলা হয়েছে। তারপরে বলা হয়েছে দেখো যে scan image of your signature in JPG JPEG format. সিগনেচারটা হতে হবে তোমাদেরকে 50 কেবির মধ্যে দিতে হবে এবং your high resolution recent passport size photography in JPG JPEG ফরম্যাটে তোমাদেরকে দিতে হবে 100 কেবির মধ্যে। তো তারপরে এখানে বলা হয়েছে দেখো, this photograph shall be used in the attendance record of the examinations. If you do not have any such photograph, please click here for taking your photograph online through your mobile, laptop, desktop, computer camera. অর্থাৎ তোমরা যদি ফটো নাও দিতে পারো, তাহলে কিন্তু সরাসরি ল্যাপটপ, ফোন বা ডেস্কটপের ক্যামেরার মাধ্যমে তোমরা অনলাইনে ফটো তুলে ওখানে দিতে পারবে। You may download this photograph and upload it at the appropriate place in the application form. তারপরে বলা হয়েছে দেখো, mandatory required for taking this examination, you must have a valid email ID. Admit card and other details of examinations will be sent at to your email address provide by you in this application form. অর্থাৎ তোমরা অ্যাপ্লিকেশানে যে ইমেল আইডিটা দেবে, তো সেই ইমেল আইডিটা যেন অ্যাক্টিভ হওয়া উচিত, কারণ অ্যাক্টিভ না হলে কিন্তু তোমাদের ওই ইমেল আইডিতে অ্যাডমিট কার্ডের ডিটেলস এবং অন্যান্য যে এক্সামের জন্য যে ডিটেলসগুলো পাঠাবে, সেগুলো কিন্তু তোমরা আর অ্যাক্সেস করতে পারবে না। তো তখন কিন্তু সমস্যায় পড়ে যাবে। অর্থাৎ যে ইমেল আইডিটা অ্যাক্টিভ আছে, সেটাই তোমরা কিন্তু এখানে দেবে। You must have valid mobile phone number, অর্থাৎ যে মোবাইল নাম্বারটা চালু আছে সেইটাই দিও, তাহলে কিন্তু কোনো প্রকার অসুবিধায় তোমাদেরকে আর পড়তে হবে না। তারপরে বলা হয়েছে দেখো, your email ID and mobile number shall be required for your communication purpose. Payment options কি বলা হয়েছে যে application fees of JBNSTS সিনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি examinations are 200, respective transaction charges are applicable as per government rules. অর্থাৎ 200 টাকা করে কিন্তু তোমাদেরকে দিতে হবে এবং সেইটা কিন্তু net banking, debit card, credit card, wallet এবং ইউপিআই এর মাধ্যমে কিন্তু তোমরা দিতে পারবে। আর এই যে টাকাটা তোমরা দেবে এটা কিন্তু নন রিফান্ডেবল। তারপরে বলা হয়েছে দেখো, if you are ready with this above mention documents, তো তারপরে বলা হয়েছে যে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তো অ্যাপ্লাই কিভাবে করবে সেটাও কিন্তু তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই যে ফর্ম, এই ফর্মে কিন্তু তোমরা ডাইরেক্ট অনলাইন থেকে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশান ডেটটা কিন্তু এখানে দেখাবে এবং অ্যাপ্লিক্যান্ট নেম, জেন্ডার, এই যে স্টার চিহ্নগুলো দেওয়া আছে লাল কালারে, তো এই যে স্টার চিহ্নগুলো এগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই ম্যান্ডেটরি ফিল করতে হবে। তো তারপরে এখানে এক্সাম সেন্টার এখানে কিন্তু তোমরা চুজ করতে পারবে। অনেক সেন্টার আছে, তোমাদের বাড়ির নিকটবর্তী যে সেন্টার আছে সেটা কিন্তু তোমরা এখান থেকে চুজ করে অবশ্যই দিও। তো সব জেলাতেই কিন্তু এই সেন্টার টুকটাক আছে, তো তোমরা কিন্তু সঠিকভাবে এটা দেখে ফিল আপ করে দিও। তো ফিল করা খুব সহজ, কোনো অসুবিধা হবে না। যে ম্যান্ডেটরি জায়গাগুলো ওগুলো কিন্তু অবশ্যই ফিল করে দিও। বাদ বাকি যে জায়গাগুলো আছে, যে institute phone number, institute name, এগুলো কিন্তু আপাতত দিতে হবে না। যদি নাও দিতে পারো কোনো অসুবিধা নেই, যখন তোমাদের ফাইনাল সিলেকশান হবে তখন কিন্তু তোমরা এই যে scholarship এর অফিস আছে, এই scholarship এর অফিসে কিন্তু তোমরা প্রুফ হিসেবে দেখিয়ে দিতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছো যে এই scholarship টা কিন্তু 31/7/2024 অবধি চালু থাকবে এবং এই দিনের মধ্যে কিন্তু তোমাদেরকে ফর্ম ফিল আপ করে দিতে হবে। তো এবার যে জুনিয়রদের জন্য যে scholarship টা আছে, অর্থাৎ ক্লাস 10 থেকে 11-এ উঠেছো, তো তাদের জন্য কিন্তু এখানে সেম আছে। এখানে কিন্তু শুধুমাত্র পরিবর্তন করা হয়েছে। দেখো, student who have pass 10 standard examinations in 2024 with minimum 75% marks, অর্থাৎ যারা 75% মার্কস পেয়ে ক্লাস 10 পাস করেছো তো তারাই কিন্তু এই scholarship এ আবেদন করতে পারবে। তারপরে বলা হয়েছে যে ক্লাস 11-এ তোমরা যদি সায়েন্স স্ট্রিমের with at least 3 subject from physics, chemistry, mathematics, biology, statistics, electronics, computer science and others in any school in West Bengal are eligible to apply. অর্থাৎ ক্লাস 11-এ যদি তোমরা সায়েন্স স্ট্রিমের মধ্যে physics, chemistry, math, biology, statistics, electronics, computer science এর মধ্যে যে কোনো তিনটে সাবজেক্ট যদি তোমরা নিয়ে পড়াশোনা করছো বা ভর্তি হয়ে থাকো, তাহলে কিন্তু তোমরা এই scholarship এ আবেদন করতে পারবে। তো এটা বলা হয়নি, দেখো যে no documents is required to send to JBNSTS office on completions of your online application, অর্থাৎ কোনো প্রকার ডকুমেন্টস কিন্তু পাঠাতে হবে না। আর those who have pass 10 standard examination before 2024 are not eligible to apply, অর্থাৎ 2024 সালের আগে যদি কেউ 10 পাস করে থাকে, যদি এখন সে আবেদন করতে চায় তাহলে কিন্তু হবে না। আর মেয়েদের জন্য জুনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি এই scholarship টা আছে। তারপরে 10 স্ট্যান্ডার্ড মার্কশিট তোমাদেরকে দিতে হবে 1 MB-র মধ্যে। Scan your class 11 admission proof in JPEG PDF format 1 MB-র মধ্যে। তো এই যে স্ক্যান কপি, তার মানে অর্থাৎ প্রুফ হিসাবে কি জমা দিতে হবে এখানে বলা হয়েছে। দেখো, ফিসবুক, লেটার ফ্রম HM, অর্থাৎ হেডমাস্টারের কাছ থেকে তোমরা কিন্তু লেটার অর্থাৎ একটা প্রুফ হিসাবে তোমরা জমা দিতে পারো। আইডেন্টিটি কার্ড, লাইব্রেরি কার্ড তোমরা কিন্তু যে কোনো একটা এর মধ্যে জমা দিতে পারো। Submit if available, otherwise you have to submit during final selection, অর্থাৎ এখন যদি অ্যাভেলেবেল থেকে থাকে এই চারটে ডকুমেন্টসের মধ্যে তো তাহলে কিন্তু তোমরা দিতে পারো। যদি না থেকে থাকে তাহলে কিন্তু তোমরা ফাইনাল সিলেকশন যখন হবে তোমাদের, যদি তোমরা উত্তীর্ণ হয়ে থাকো তাহলে তখন দিলেও কিন্তু তোমরা এই প্রুফটা জমা দিতে পারো তখন। 3 নম্বরে বলা হয়েছে scan copy of admit card 10 standard examinations 1 MB-র মধ্যে দিতে হবে অ্যাডমিট কার্ডের স্ক্যান। তারপরে সিগনেচার 50 কেবির মধ্যে দিতে হবে, হাই রেজলিউশন ফটোকপি 100 MB-র মধ্যে দিতে হবে। এবং ফটোগ্রাফির যে আরেকটা উপায় এখানে বলা হয়েছে যে ফটোগ্রাফ যদি না থেকে থাকে, অর্থাৎ ফটো যদি না থেকে থাকে তাহলে কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে ফটো তুলে সেটা কিন্তু আপলোড করতে পারবে। Mandatory required for taking this examinations you must have a valid email ID, যেটা সিনিয়রের ক্ষেত্রে ছিল ঠিক এমনও কিন্তু এখানেও বলা হয়েছে। মোবাইল নাম্বারও কিন্তু থাকতে হবে এবং যে মোবাইল নাম্বার ইমেল আইডিটা দেবে সেটা কিন্তু অ্যাক্টিভ থাকা চাই, না হলে কিন্তু কোনো প্রকার আপডেট কিন্তু তোমরা পাবে না। পেমেন্ট অপশান, এখানে কিন্তু অ্যাপ্লিকেশান ফিসের জন্য তোমাদেরকে 100 টাকা দিতে হবে, যেটা net banking, debit, credit card, wallet আর UPI এর মাধ্যমে দিতে পারবে এবং এটা কিন্তু নন রিফান্ডেবল, অর্থাৎ কোনো প্রকার রিফান্ড কিন্তু দেওয়া হবে না। তো অ্যাপ্লিকেশান করার যে ফর্মটা সেটা কিন্তু ঠিক সেম, জুনিয়র আর সিনিয়রদের মধ্যে কোনো প্রকার তফাৎ কিন্তু নেই। তো এখানে যে স্টার চিহ্নগুলো দেওয়া আছে রেড কালারের, সেগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে ফিল করতে হবে। এবং এখানে দেখো যে details of present institute and course pursuing higher secondary and equivalent course, অর্থাৎ তোমরা যে প্রেজেন্ট কোর্সটা করছো বা যাতে ভর্তি হয়েছো তো তার ডিটেলস কিন্তু তোমাদেরকে এখানে দিতে হবে এবং সাবজেক্ট কিন্তু চুজ করতে হবে। তিনটে সাবজেক্ট চুজ ম্যান্ডেটরি, তারপরে যদি আরও সাবজেক্ট থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে অবশ্যই সেগুলো দিয়ে দিও। তো তারপরে যে ক্লাস 10-এর স্কুল ডিটেলস তোমাদেরকে এখানে দিতে হবে। তারপরে সেন্টার অফ এক্সামিনেশান যেমন সিনিয়রদের ক্ষেত্রে ঠিক এখানেও কিন্তু আছে, তোমরা তোমাদের জায়গা বিশেষ সেটা সিলেক্ট করে দিও। তারপরে ফটো আপলোড করতে হবে, সিগনেচার, তারপরে ক্লাস 10-এর admit card, board of examination equivalent marksheet ক্লাস 11-এর অ্যাডমিশান প্রুফ। তো এটা কিন্তু দেখতে পাচ্ছ যে কোনো প্রকার ম্যান্ডেটরি নয়, যদি না থাকে তাহলে কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখান থেকে যে ক্যাপচার কোডটা আছে সেটা দেওয়ার পরে I এগ্রিতে ক্লিক করে তোমাদেরকে click here for final submissions and online payment. তো বন্ধুরা বুঝতে পেরেছো যে কিভাবে অ্যাপ্লিকেশানটা করবে তোমরা। আর এই অ্যাপ্লিকেশানটা কিন্তু বারবারই বলছি 31/7/2024 অবধি থাকবে, তারপরে কিন্তু তোমরা আর চাইলেও এই অ্যাপ্লিকেশানটা করতে পারবে না। তো তোমরা যারা যারা 75%-এর ওপরে ক্লাস 10-এ উত্তীর্ণ হয়েছো তো তারা কিন্তু অবশ্যই এই ফর্মটা ফিল আপ করে দিও। আর যারা যারা 75% নাম্বার পাওনি, 60% 50% পেয়েছো, তো তারা কিন্তু swami vivekananda scholarship এবং nabanna scholarship এ আবেদন করে দিও, অবশ্যই কিন্তু তোমরা সেখান থেকে টাকা পেয়ে যাবে। তো বন্ধুরা বুঝতে পেরেছো যে কোনো প্রকার যে কাস্ট এখানে ডিভিশন করা হয়নি, যে ওবিসি, এসটি, এসসি, এমনকি যে ফ্যামিলির ইনকাম প্রুফও কিন্তু এখানে দিতে বলা হচ্ছে না। তো অবশ্যই মনে রাখবে এই ফর্মটা ফিল আপ করার পরে তোমাদেরকে একটা এক্সাম দিতে হবে, সেই এক্সামে তোমরা যদি পাস আউট করো তাহলেই কিন্তু তোমরা এই scholarship টা পেয়ে যাবে, 1 লাখ টাকা অবধি scholarship পেয়ে যাবে। এমনকি কিন্তু প্রতি বছর বই কেনার টাকা আর ল্যাপটপও কিন্তু তোমরা পেতে পারো। তো অবশ্যই যারা যারা ক্লাস 10 থেকে 11-এ উঠেছো এবং যারা 12 পাস করে গ্র্যাজুয়েশান করছো বা ইঞ্জিনিয়ারিং বা মেডিসিন নিয়ে পড়াশোনা করছো, তারা কিন্তু এই scholarship এ আবেদন করে দিও। তো আশা করি বুঝতে পেরেছো যে কিভাবে আবেদন করবে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি শেষ করছি। যদি কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে জানাতে ভুলবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।